কি লাইন দিলেন ভাই, ল্যাপটপে খালি ঘুরেই।
কেন ভাই, আপনারা তো আমি ফাইবার দিয়ে লাইন দিলাম।
ভাই অনু দেয়া, হ্যাঁ ফাইবার দিয়ে অনু দেয়া লাইন দিলেন ভাই, এরপর খালি ঘুরে, ইউটিউবে ঢুকতে পারি না, ফোনে কথা বলতে পারতেছি না ভাই।
ও তাইলে এই সমস্যা ভাই, আমি তো আপনার অনু দিয়ে দিলাম, OLT দিয়ে পাওয়ার দিলাম, লাইন দিলাম ভাই।
হ্যাঁ সমস্যা, সমস্যাটা কি ভাই সমাধান করে দেন।
আসসালামু আলাইকুম। আমার গ্রাহক শামীম ভাই, দেখলেন তো শুরুতে সে আমাকে কমপ্লেন করলো যে আমার ইন্টারনেট লাইন ভালো না। আসলেই তো, কিন্তু আমি তো ভালো লাইন দিচ্ছি। কারণ হচ্ছে যে আমি তো OLT দিয়ে লাইন দিলাম, আমি পন দিয়ে লাইন ছাড়লাম, আমি স্পিটার দিয়ে লাইন দিছি, আমি তার বাসায় ওয়েনু দিছি, কিন্তু আমার গ্রাহক আমার প্রতি আনস্যাটিসফাইড। এখানে আমার ভুলটা হচ্ছে যে প্রথমে আজকের মূল ভিডিওর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা অনেক সাশ্রয়ী সেই সকল ব্যক্তিদের জন্য। কিভাবে? আমি তো OLT দিয়ে লাইন দিলাম, পন দিয়ে দিলাম, অনু দিয়ে দিলাম, সব কিছুই দিয়ে দিলাম, তারপরেও আমার গ্রাহক অসন্তুষ্ট। কিন্তু আমি টাকা ঠিকই দিচ্ছি, সবই করছি, কিন্তু আমি একটু সাশ্রয়ী করতেছি। সেটা কিভাবে? যে আমি একটা পুরাতন OLT কিনলাম, প্রথমে পুরাতন OLT কিনলাম, তারপরে দশ ডিবির একটা পন খুব সাশ্রয় মূল্যে আমি কিনে নিলাম, সেটা হোক এবার যে কোনো ব্র্যান্ড। তারপরে ফাইবারটা দিলাম, আচ্ছা ভালো, স্পিটারও কম্পেয়ার করলাম দামের সাথে, কোয়ালিটি না কিন্তু দামে। দেড়শো টাকার স্পিটার আমি সত্তর টাকা দিয়ে কিনে দিলাম। তারপরে একটা ওয়েনু নিলাম, ভাই নামে অনু তো কামেও অনুই হবে, খাওয়াও যায় না পড়াও যায় না, সো এত মানগুণ দেখা লাভ নাই। তো এইরকমভাবে আমাদের মধ্যে কিছু সাশ্রয়ীবান ব্যবসায়ী আছেন, বা আমরা সাশ্রয়ী সাশ্রয় মানে ব্যবসা তো আসলে যতটা সাশ্রয় করে করা যায় সে ততটাই তো মানে ওইভাবে তো ব্যবসা হয়, তাই না? তো ওই ওই রকম কিছু আমারই ভাই ব্রাদার, তাদের জন্য আমি বলছি যে এই যে ভুলগুলা করেন ভাই, এর জন্য আপনাদের সময়ও নষ্ট, টাকাও নষ্ট, পাশাপাশি গ্রাহকগুলাও আপনার থেকে সরে যাবে একদিন আস্তে আস্তে। আপনি ব্যবসায় সমাধান হবে না, আপনার অবস্থা হবে কি জানেন, টান টান উত্তেজনা, মানে ডুববেনও না ভাসবেনও না। এর জন্য উচিত নতুন পণ্য ক্রয় করা। শুধু নতুন পণ্য নয়, অবশ্যই শতভাগ এনশিওর হতে হবে সেটা কোয়ালিটিফুল পণ্য কিনা। কারণ আপনি আপনার ব্যান্ডউইথ, আপনার সব কিছু কিন্তু আনতেছেন ঠিকই, মাস শেষে ঠিকই ব্যান্ডউইথ চার্জ দিচ্ছেন, কিন্তু সে ব্যান্ডউইথটা কিন্তু আপনার কাঁচামাল কি আপনি জানেন? যেমন তরকারির দোকানের কাঁচামাল হচ্ছে কি আলু, পটল, পেঁয়াজ, হ্যাঁ, তারপরে ঢেঁড়স, আদার্স যেই ধরনের সবজিগুলো আছে, মাছ বাজারের কাঁচামাল মাছ, এরকম প্রত্যেকটা ব্যবসার একটা নির্দিষ্ট মাত্রার কিছু দ্রব্যাদি থাকে। তো ইন্টারনেটে তো দ্রব্যাদি কি ভাই, ওইটা তো ধরাও যায় না, ছোঁয়াও যায় না, ওইটারই হচ্ছে লেজার। যেই লেজারটা আপনার কাছে আসে ওইটার একটা ডিবি হিসাব আছে, ওইভাবে আপনার থেকে আপনার আপনি একটা ক্রয় করে নেন, মাস শেষ গেলেই একটা মোটা অঙ্কের একটা বিল দিতে হয় আপনাকে। সেই লেজারটা যদি, সেই ডিবিটা যদি আপনি জায়গায় জায়গায় লস করেন ভাই, আপনার কিন্তু লস হচ্ছে, সেটা আপনি উপলব্ধি করছেন না। একটা OLT ফোর পোর্ট হোক বা এইট পোর্ট হোক, কখনোই কেউ রিপ্লেস করে ওটাকে আপগ্রেড করে না। খুবই খুবই সংখ্যায় কম, একশো ভাগের মধ্যে যদি বলি নিরানব্বই ভাগ হচ্ছে এরকম। আর বেশিরভাগ মানুষই যখন দেখতেছে যে ওএলটিটা দিয়ে তার হচ্ছে না, তার ব্যবসার ক্ষতি হচ্ছে, তখন তখনই সে দুঃখিত তখনই সে সেই ওএলটিটাকে হাতছাড়া করে দেয় অথবা ঠিক করে আরেকজনের কাছে খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে ফেলে। কারণ যা পাবে তাই লাভ হবে, তার ব্যবসা তো ক্ষতি হবে না। যে বিক্রি করতেছে সে বুদ্ধিমান, আর যে ক্রয় করতেছে সে তার থেকেও বড় বুদ্ধিমান, যার জন্য সে ধরা খাচ্ছে, সে ধরা খাচ্ছে। এর জন্য আপনাদের কাছে আমি মানে হাত জোর করে অনুরোধ করছি ভাই, সেকেন্ড হ্যান্ড OLT ক্রয় করা থেকে দূরে থাকুন। যদি না আপনার একান্ত বিশ্বস্ত কেউ হয় বা আপনি তাকে চেনেন, তার লাইনের অবস্থা সব কিছু জানেন, এখানে অনেক বিস্তৃত ব্যাপার আছে, ওইভাবে জেনে শুনে তারপরে যদি ক্রয় করতে হয় তো আপনি করতে পারেন। কিন্তু ভাই ওই দোকান থেকে বা এখান থেকে ওখান থেকে আরেকজনের মুখে শুনে যাচাই বাছাই কিচ্ছু না করেই ধাপ করে একটা OLT কিনে ফেললেন সেকেন্ড হ্যান্ড, আপনি বেশি দূর যেতে পারবেন না। এইভাবে বেশি দূর যাওয়া সম্ভব না ভাই, কারণ আপনার গোড়ায় গলদ, আপনার শুরুতেই সমস্যা। এই ধরনের সাশ্রয়ী হয়েন না, সাশ্রয়ী হবেন তবে ব্যবসাকে কি বলা যায় একদম হেলদি রেখে, ব্যবসার মধ্যে যাতে যেখানে আপনার একটা স্পিটার দরকার সেখানে আপনি দুইটা চারটা স্পিটার কেনার দরকার নাই, আপনি এইভাবে সাশ্রয়ী হন। কিন্তু একটা স্প্লিটার দরকার, জাস্ট নামে স্প্লিটার হইলেই হইল, এইরকম সাশ্রয়ী আপনারা হয়েন না ভাই।
তাহলে ব্যবসায় অত দূর আগাইতে পারবেন না। কারণ ইন্টারনেট ব্যবসায় আমার অভিজ্ঞতায় আমি যতটুকু দেখতেছি যে অনেকেই আছেন, সবাই না, এর সংখ্যা অতটা বেশি না, কারণ এখন মোটামুটি আমরা সবাই কম আর বেশি ইউটিউবে অনেকে অনেক কিছু বলি আমরা, তো ওই পরিপ্রেক্ষিতে অনেকে এখন বুঝতে পারি বা জ্ঞান নিতে পারি। তবে অনেকেই আছেন এই ধরনের বিশেষ সুবিধা গ্রহণ করার চেষ্টা করেন, কিন্তু তাদের ভাই ওই যে বললাম গোড়ায় গলদ, শুরুতেই শেষ। আপনাদের উপরে সিদ্ধান্ত, আমার কাছে যেটা মনে হলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেও যদি আপনারা মনে করেন যে না আমার কাছে টাকা নাই, ঠেকার কাজ চালাই, আপাতত একটা কিনি দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে, তারপরে আবার নাইলে টাকা হইলে একটা ব্যবসা বড় হইলে বা টাকা হইলে আরেকটা কিনবো, বা এরকমভাবে চালাইতে থাকেন, সমস্যা নাই, টাকা আপনার, আপনাদের ইচ্ছা। তবে আমার কথাটা একটু আমলে নিয়েন, যদি ধার করেও হয় একটা নতুন প্রোডাক্ট, নতুন OLT কিনেন, তারপরে ব্যবসা শুরু করেন, একটা সময় ধারও শোধ করবেন, এরকম আরও দুই চারটা ওএলটিও ক্রয় করতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বললাম। তবে হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড কী কী পণ্য ক্রয় করতে পারবেন তার একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। সেকেন্ড হ্যান্ড কোনোভাবে OLT ক্রয় করা যাবে না যদি না সে খুব পরিচিত হয় অথবা আপনি তার নেটওয়ার্ক সম্পর্কে জেনে থাকেন। আর যদি না জেনে থাকেন, বিশ্বাস এই সেই বা এগুলা বাদ, এগুলার উপরে যাওয়া যাবে না। এগুলোর উপরে ডিপেন্ড করে কোনোভাবেই সেকেন্ড হ্যান্ড OLT ক্রয় করা যাবে না। কারণ নাইনটি নাইন পার্সেন্ট আইএসপি কেউ তার ওএলটিতে প্রবলেম না হলে সেই ওএলটিকে পরিবর্তন করে না অথবা বিক্রয় করে না, কারণ OLT লাগবেই। ভাই ব্যবসা বাদ দিয়ে দিলে সেটা অন্য হিসাব, ব্যবসা বাদ দিয়ে দিলে সেটা অন্য হিসাব, যে বাদ দিয়ে দিছি বা শেষ, তখন সেটা অন্য হিসাব। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আর যদি আরও বিস্তারিত বুঝতে হয় বা অভিজ্ঞতা নিতে হয়, আমি তানভীর আহমেদ আছি, অবশ্যই আমাকে ফোন দিবেন, আরও কথা বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর, বোঝানোর, যতটুকু আমার জ্ঞান আছে বা আমার জ্ঞানের সীমা আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।